দইয়ের নাম চিন্তামণি, লাগবে না লবণ চিনি।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো দই।
হ্যাঁ, খুব ভালো দই।
আচ্ছা বলো তো, তোমার কিসের দই?
আমার
হ্যাঁ
মানে কিসের মধ্যে কত রসে?
না, কত রসে সেটা পরে জিজ্ঞাসা করবো।
তাই তো আমি তো আবার সেজেছি।
বলছি হ্যাঁ, বলছি আচ্ছা তোমার কি চিনি পাতা দই?
আমার আমার এমন দই, আমার চিনি পাতা নাই, গামছা পাতা দই।
হ্যাঁ, হ্যাঁ, গামছা বাঁধা দই।
আমার এই দই যদি গামছায় বেঁধে কেউ নেবো বলে নিয়ে যায়, তাও নিয়ে যেতে পারবে এমন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তোমার কত রসের দই? এবার বলো কত রসের দই?
আমি তো সেজেছি, কত রসে বলবো? ওই যে চার রসের।
হ্যাঁ, চা কি চার রসে? চার রসের দই হয়?
না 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 না, ভুল হয়েছে, পঞ্চরস।
তবে তবে ও বলো যে আমার দই হচ্ছে পঞ্চরসের দই। আচ্ছা দেখি দেখি দই দেখি, তোমার দই দেখি। হ্যাঁ, ও বাবা, কাপড় দিয়ে ঢেকে ধুয়েছে।
হ্যাঁ, আয় অসহ্য কথাবার্তা।
আর কাপড় একটু তোলো দেখি। তোমার দই দেখবো না?
হ্যাঁ, তো কাপড় তুলবো না নাকি আমি?
হ্যাঁ দেখি দই দেখি দেখি।
কেন বিশ্বাস না, আমাদের হাত দিবে না, খবরদার না,
তোমা দই না দেখে দই নাই। আচ্ছা দেখি একটুখানি দেখি, একটুখানি তোলো দেখি, একটুখানি দেখাও না।
জবর লাগছে। শোনো, এই দই যদি একবার মানে কাপড় তোলা যায়, আচ্ছা তুমি আঙুল ভরে দাও, দই হুমলি যাবে একদম, চাপ ভেঙে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা, বুঝতে পেরেছি দই ভালো নাই, দই ভেঙে ছাড় ঘোল হয়ে গেছে, সেই জন্য দেখাচ্ছি না। হ্যাঁ আচ্ছা বলো তো, তোমার মোষের দুধের দই না গরুর দুধের দই?
কি আমার টাটকা দুধের দই, মোষের দুধ হবে কেন?
তোমার দুধের দই,
টাটকা দুধের খাসা দই।
তোমার টাটকা দুধের খাসা?
আমার দুধের হবে না, আমার গরুর দুধের।
তাই বলো, তুমি তো বলছো আমার টাটকা দুধের খাসা দই, তুমি বললি তো।
আচ্ছা তুমি কি দই নিবি?
হ্যাঁ দই নেবো, বলো তোমার দইয়ের দাম কত?
আমার দইয়ের দাম,
হ্যাঁ
আমার দইয়ের দাম আর কত আর বলবো?
হ্যাঁ
তুমি নেবে কি বলো?
নেব।
নেবি?
শোনো শোনো,
আমি দই টাকা দিয়েও দিই না জানো, দই আমি তাকেই দিই আমার দই, যদি আমার মনের মতো কেউ হয় সই।
হ্যাঁ কাকে? ও তোমার মনের মতো যেজন হবে সই, তাকে তুমি এমনি দিবা দই।
দই দেবো আমি।
বাবা, তাহলে শোনো, আমার নাম কি জানো?
বলো কি?
আমার নাম সুশান্ত ঘোষ।
সুশান্ত
এই পানপুরে এই গ্রামটা আমি ব্যবসা করি।
তাই
তোমার ওই ভালো দই যদি দেখে আমার এই পাবলিকে, তাহলে আমার দই বিক্রি হবে না। তুমি এক কাজ করো, তুমি ওই শঙ্খনগর যাও, ওখানে সকল দই বিক্রি হয়ে যাবে।
ওইখানে দই নেবে?
এই পাড়ায় আমি দই বিক্রি করব, আর তোমাকে ওই পাড়াটা ছেড়ে দিলাম।
ও এইবার সেখান হইতে গোয়ালিনী গো পথে মেলা দিল।
দাসের গোয়ালিনী
এইবার সে পাড়া হইতে গোয়ালিনী অন্য পাড়ায় গেল।
রসের গোয়ালিনী শৈল নদীর পাশরা মাঠে লয়ে গো।
এইবার শঙ্খনা গরি গিয়ে উপনীত হলো।
রসের গোয়ালিনী শৈল দুধের বারসারা মাঠে লয়ে গো।
ওই সুশান্ত ঘোষ বলে দিয়েছে এটা শঙ্খনগর, এখানে তাহলে দই নেবে, দই নেবে গো।
আইরে ঘরে ছিল সিন্ধু রানী, কর্ণে শুনতে পেল।
রসের গোয়ালিনী শৈল
আর ধীরে ধীরে সিন্ধু রানী গো ঘরের বাহিরে হলো।
রসের গোয়ালিনী শৈল নদীর পাশরা মাঠে লয়ে গো।
আইরে গোয়ালিনী এহা কয়ার কর্ণে শুনতে পাই।
রসের গোয়ালিনী শৈল দুধের বারসারা মাঠে লয়ে গো।
কে কে ভাই, তুমি এমন করে দই দই বলে হাঁক দিচ্ছ?
আমি ভাই না গো, আমি বোন।
হ্যাঁ,
আমি দই আলি, দই আলাম।
আমি তাই তো বলতে চেষ্টা করছি, এই কথা বোঝার ক্ষমতা তো তোমার নাই। আদর করি সন্তানকে বাবাও বলে মাও বলে, সে পুরুষ হোক আর যাই হোক নারী হোক।
আমি নতুন এসেছি তোমাদের পাড়ায়, তো বুঝতে পারছি না।
হ্যাঁ, বুঝতে পারছো না।
বলছি কি দেখছো ভাবি?
তুমি দই বিক্রি করতে এসছো? আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম?
হ্যাঁ,
আমার নাম হচ্ছে সিন্ধু গোয়ালি।
কি আশ্চর্য কথা, আমার গ্রামের মধ্যে এসে আমার নাম বলছে। আমার নাম সিন্ধু।
তোমার নাম সিন্ধু?
আমার নাম সিন্ধু রানী।
তাই?
হ্যাঁ।
শোনো শোনো, ছোটবেলায় নামি নামি মিল ছিল বলি ওই পদ্মার পরে আমার বাড়ি ছিল, জানো তো। আমার মা নামে, হ্যাঁ
পদ্মার পাড়ে বলতে কোথায়? যশোরে? আমার বাবার বাড়ি সেই যশোরে ছিল।
তাই
দেখি
ও দাঁত দেখো।
বুঝতে পেরেছি, এই মাঝের দাঁতখানা বড়। তুমি সেই সিন্ধু?
হ্যাঁ।
মানে
ওই যে গাছ থেকে ধাক্কা মেরে ফেলি একখানা দাঁত ভেঙে দিস আমার। আমি সেই সিন্ধু।
ও মা, তুমি তো আমার সেই ছোটবেলাকার সই দই বেচার নিকুচি করেছি।
ছোটবেলায় গাছে গাছ।
কতদিন পরে আমার সইকে পেলাম।
হ্যাঁ, কি
ও সই বাবা, তোমার কত বড় বাড়িতে বিয়ে হয়েছে, তুমি রাজরানী হয়ে,
ভাগ্য গুণে আমি হয়েছি রানী, আর তুমি ঘোষের বাড়ি বিয়ে হয়েছে নাকি?
আমি হয়েছি দাসী। আর বলল না বাবা, আমায় এমন মুখ পোড়া মিংসির সাথে বিয়ে দিল।
হ্যাঁ,
মিংসি আমার প্যারালাইসিস পঙ্গু হয়ে পড়ে আছে, সারাদিন দই বেশি যাব।
তাই? দাঁড়া ভাই, বল।
সারাদিন দই বিক্রি করে যাব, ভাতের রাস রেঁধে দিব, তারপরে মিংসি গিলবে।
হ্যাঁ, ছি ছি, স্বামীকে কি ওইভাবে ওই ভাষায় কথা বলে?
অনেক দুঃখে সয়।
নারীর স্বামী সব।
তাহলে ভাবো, ওই জন্যই তো স্বামী ঘরে আছে, আমি দই বেচি যাই।
আমি বুঝতেই পারছি তোমার যে ছোটবেলায় মানে স্বভাব ছিল গাছে গাছে বেড়ানো, তোমার স্বামীর সেই স্বভাবটা নাই। তাই শোনো, যখন নামে নামে এক হয়েছে, সই যখন করতে হবে তাহলে আর বাইরে থেকো না।
পুরাতন সই জং ধরে গেছে না, নতুন করে তাহলে
হ্যাঁ, আবার নতুন করে সই করবো। তাই এসো, আর বাইরে তোমায় দাঁড়িয়ে করিয়ে রাখবো না।
বেশ
এসো আমার বাড়িতে এসে ভিতরে একটিবার বসো।
তাই হবে।
ওই লো লো ও এসো বসো বাদ করি।
শৈল
একবার সইয়ের বাড়ি সয়ন গেল, বলতে দিল রে পীরে।
সই, এই উঁচু পিঁড়ায় বসবো,
হ্যাঁ, ভালো লাগছে
খুব ভালো লাগছে। এমন উঁচু পিঁড়ে আমাদের নাই সই, ছোট ছোট,
তোমার, ছোট ছোট ফিরে না, তা পা উঠে বসতে হবে না, তুমি ঠিক করে বসো। হ্যাঁ, একবারে অঙ্গে বসো, আর এক সইকে দিল।
খুব ভালো লাগছে সই। কি ভালো শাড়ি দিলা সই।
এটা বেনারসি।
হ্যাঁ বাবা, এমন বেনারসি আমি চোখে বাবার কালেও দেখিনি গো।
হ্যাঁ, আচ্ছা তাই, আচ্ছা ঠিক আছে। তুমি আমার সই এসেছো, আমার স্বামী ভালো, আমার পরিবার ভালো। অনেকদিন কোনোদিন তোমাকে ডেকে পাইনি সই, এই প্রথম তোমাকে পারলাম 7 বছর পরে, তাই তোমাকে এটা দিলাম, মনে খুশি হই।
খুব খুশি।
হ্যাঁ,
আমি এটা নিয়ে চলে যাবো সই। ও সই, আর মুখের দিকে তাকিয়ে বুঝতে পারছো না?
কি কি
দেখো মুখখান আমার, সেই কাক ভরে বেরিয়েছি সই।
মুখে তো দাগ হয়ে গেছে।
শুধু দাগ না সই, সেই কাক ভরে বেরিয়েছি, আমার একটু জলযোগ হয়নি কিছু খাওয়া।
তাহলে হ্যাঁ, ও ছি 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 ছি, এ কথা মানে বলতেই আমি ভুলে গেছি। অতিথি রূপে হয় নাকি নারায়ণ, অতিথি সেবা দেওয়া তো আমাদের কর্তব্য, তাই না?
মুখ খান শুকে আমার হরিত কি হয়ে গেছে।
তাই হরিত কি হলে কিছু করার নেই। ঘরে কি আছে জানো?
কি আছে?
শালুক ধানের চিড়ে আর আমন ধানের খই।
বেশ নিয়ে এসো, গামছা বাঁধা হেবি।
তোমার কাছে কি আছে? খুব জমে যাবে না? ঠিক আছে, জলে খা বাড়ি খাইতে দিল শালুক ধানে চিড়ে, ওরে তাকে সায়ে দিল গো গামছা বাঁধা ওরে তার উপরে দিল বল গো এমন ধানে।
তাহলে আমি খাই নাকি?
হ্যাঁ আচ্ছা, এবার তুমি স্টার্ট করো না, ফাটাও। হ্যাঁ, আমাদের খাবার আছে, খাও, ভালো খাবার দিয়েছি। হ্যাঁ,
খাবে তো।
জীবনে খাওনি তাই মনে হচ্ছে।
ও সই, কি খিদে লাগিয়েছে সই।
হ্যাঁ, ও ছি ও ছি ফেলিয়ে দিল। ভাল লাগছে, মানুষকে খাই মানুষের শান্তি পায়। আমি খাইনি না, আমি ও আস্তে খাও, গলায় বেঁধে যাবে, সে তেলা গেছে গলায়। আস্তে খাও সই, 10 দিনের খাবার একসাথে খাচ্ছ নাকি সই? হ্যাঁ, জল খাবা?
জল দাও।
হয়েছে।
ও সই,
এই দিদা মা সই
আমার শরীরটা এতক্ষণে পিতল হইল।
পিতল হইল না, শীতল হইল। শীতল পিতল হয়। এই নাও, শেষে পান দিল আমার এক দিদা। বেঁচে থাকো।
জর্দা দিচ্ছে,
দাদা দিয়েছে 300 কুন্ডু
আমি স্বস্তিক জর্দা দামনি
দেয়নি। চিসা খাও। হ্যাঁ তাহলে তুমি বসো, তোমার জন্য আমি রান্না করি। তাই রান্না করবো। হ্যাঁ
ওরে ছি ছি, কি ইল্লতি মাগি গো, চুপ করো। এত জীবনে দেখিনি আমাকে খেতে দি বারবার মাথায় হাত দিচ্ছে। হাসই, তোমার মাথায় কি উকুন আছে?
উকুন থাকবে না, গ্রামের লোক আমার সাথে কেউ মিশে না, ভয় আমার বাড়িতে কেউ আসে না।
কেন?
মুখের গুণে না না তা হবে কেন, তোমার সয়া কবিরা।
তুমি বড় সুধারের মেয়ে নাকি? ও ওই ভয়ে
হ্যাঁ, যদি কারণ এমনি মধ্যে করতে কারণ একটু
ওই পাড়ার মেয়ে ছেলেগুলোর ওই বান পরে মায়েদের কাছে যাওয়া উকুন তুলে দিবে,
দিবে, এদের যা হিংসা কেউ দেয় না।
তাই না?
না, সব হিংসা পাড়ায় মেয়েদের।
কেন? ও সই, আমি তোমার সই, তোমার মাথায় ওই পাড়ার লোক না তুলে দিলে কি হলো?
হ্যাঁ, ওকে তুলে দিবা বলছ?
আমি তুলে দিব, তুমি বসো, তোমার মাথায় উকুন তুলবো আর আমার মনের কথা সব বলবো।
তাই বসবো?
যাব সই, ও সই, আজ তোমার মাথায় উকুন তুলবো আর আমার মনের কথা সব কইব।
হ্যাঁ, আচ্ছা বলো।
7 বছর পরে যখন পেয়েছি,
পেয়েছি যখন সব বলবো।
আমাকে মাঝে মধ্যে ডাইকো সই।
হ্যাঁ সই, তোমাকে আমি সব সময় আছি তোমার জন্য।
বলে সইল ওগো বলবো কথা নিরালি বসি,
হলো শৈল,
বলবো কথা নিরালে বসে, বলবো কথা নিরালে বসে,
বলো সহিল, এইবার সইয়ের মাথায় উকুন তুলে হুন হুন করে মারে,
হলো শৈল, বলবো কথা নিরালে বসিয়ে।
ওরে নিক তুলে সুজল তুলে আরো তুলে ঢেলা।
হলো শৈল, বলবো কথা নিরালে বসিয়ে।
ও সই, এই দেখো তোমার মাথায় কত বড় হাতির সমান ঢেলা,
হ্যাঁ, আমার দেহে তো কম রক্ত নাই, সব খেয়ে নিছে,
সব খেয়ে নিচ্ছে, রক্ত খেয়েছে, তো ওখানে কিছু করবা না,
রক্ত খেয়েছি। উকুনটাকে কি করবো? উকুন মারতে হয় না, উকুন নাকি লক্ষ্মী, মাথায় থাকা ভালো।
মারতে হয় না।
তোমার কি হয়েছে? তুমি লাফাচ্ছ কেন?
আমার শোয়ের মাথায় হয়েছে।
তাই ঠিক আছে, তোমার মাথায় যদি উকুন হয়,
তোমারও দেখে আমার সুরসুরি উঠে পড়েছে। সবাই
ওই তো দেখা দেখি চাষ আর দেখা দেখি বাস, আমার মাথাটা ঠান্ডা হইলো। এবার তোমার মাথায় দেখি আমি, তুমি বসো।
তুলে দাও সই।
বেশ, এবারে সইয়ের মাথায় উপরে তুলে হুড় করে মারে।
শৈল বলব কথা নিরালে বসিয়ে।
এইবার সুদূর তুলতে নিকটানে ঢেলাই উঠে এলো।
শৈল
কি হলো? কি হলো? হায় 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 হায়, ঠেলা তুলল না নিক তুলল?
কি হলো?
ঢেলা তুই থেকে এমন ঠেলা মেরেছ, আমি উঁচু পিড়ি থেকে হুনো হয়ে পড়ি।
পিড়িতে তুমি বসতে পারো না, এইসব পিড়িতে বসা তোমার অভ্যাস নাই তো, তুমি ঠ্যাং তুলি বসতে গেছো, এই ঠ্যাং আমি বসতে হয়।
না বাবা না, ওসই পেয়েছো ঢেলা, দেখো আর একবার পাও কি ঢেলা পেলে দিবা।
শান্তি পেয়েছো?
হ্যাঁ
বেশ, এবারে সুদূর তুলতে লিখে আনে ঢেলাই উঠে আসে।
শৈল বলব কথা নিরালে বসিয়ে।
এইবার সইয়ের মাথার উপর তুলে হিরণ করে মারে।
শৈল বলব কথা নিরালে বসিয়ে।
এইবার সুদূর তুলতে নিখোঁজ আসে ঢেলাই উঠে এল।
শৈল বলবো কথা নিরালে বসিয়ে।
এই দেখো সই ঢেলা, সই ওঠো।
ঘুমে মাথাটা পাতলা হয়েছে, ঘুমে গেছে।
হা করে ঘুমিয়ে গেছে, শান্ত মুখে কি দিব? ও সই, এই দেখো ঢেলা ঢেলা।
ঢেলা পেয়েছ?
হ্যাঁ ঘুমিয়ে গেছো তো তুমি।
ওসই তুমি মাথাখানে হাত দিয়েছো আর আমি কি শান্তি পেয়েছি।
আমি যার মাথায় হাত রাখি সে শান্তি পাই, বুঝতে পারো?
উরি মা মা ওসই সর্বনাশী উকুন রক্ত খেয়ে লাল টুপ্পু হয়ে ফিরেছে।
হ্যাঁ, বাড়ি দধি খা রক্ত।
সর্বনাশী উকুন এমনিতে মুখ পোড়া মিনসি পঙ্গু হয়ে পড়ে আছে, মাথায় তেল জুটে না, আমার চুলগুলো উস্কু খুস্কু হয়ে গেছে, আর তুমি আমার মাথায় এসে তেল ছয় সর্বনাশী উকুন তেল পাইনি, গায়ে রক্ত খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ
শোনো, অনেক কষ্ট রক্ত হয়, এক ফোঁটা রক্ত তোমাকে আমি ছাড়বো না।
হ্যাঁ, কি করবা? ও ছি, উকুন ছিল।
ও কি গো,
ছি কি তিতো
কি জ্বালা।
উকুন রক্ত দিত, উকুনের রক্ত খেয়ে দিলে ওই রক্তটা ঘুরে আসবে। কি পাগড়িয়া?
না, ওই রক্ত কত কষ্টে হয়। হ্যাঁ, রক্তর অপচয় আমি হইতে দেব না।
তাহলে সই যা হলো হলো।
শোনো শোনো, সে কখন থেকে এসেছি তোমাকে দেখছি, সয়াকে তো দেখছি নি।
কি তোমার সাহেব ওঝা তো, তাই কবিরাজ বৃত্তি করতে গেছি চম্পক নগরী।
হ্যাঁ, ওরে মা মা, তোমার কি বিধবা হওয়ার শখ কিছু?
ছি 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 ছি, অলক্ষণের কথা কেন বলছো সই? কেন আমি বিধবা হবো? হ্যাঁ, আমার স্বামী থাকতে আমি সধবা, তাই না?
তুমি জানো না ওই চাঁদের সাথে মনসার বাদ চলছে। ও হলো মায়াবিনী মনসা, যদি সয়াকে ফুস করে কামড়ে দেয়
তোমার সয়ার মৃত্যু না,
এ আবার কোনো কথা হলো?
হ্যাঁ,
এই পৃথিবীর বুকে মানুষ জন্মালে মৃত্যু আছে।
তুমি চুপ করো।
কেন?
কবিরাজ তোমার সয়া ধন্বন্তরী।
মানে কবিরাজ বলে মরবে না?
না,
আমাদের এলাকায় কত কবিরাজ মরে গেল।
শোনো, তোমার সয়ার সর্বদেহে রয়েছে গাছ পোতা।
ও মানুষের নাগের গাছ কোথা আছে? নাগে দংশন করলে কিছু হবে না।
সাপের দংশনে তার মৃত্যু হবে না, আমি জানি যে।
মানে সাপ, তাই?
হ্যাঁ, আমাকে সব বলিছে।
ও তুমি সব জানো, তুমি সব জায়গায় পোড়া হয়ে গেছে
সব জায়গায় পোড়া হয়ে যাবে, কি করি এক জায়গায় বাকি আছে। আজকে ঘোর অমাবস্যা নিশি, ওই মা ওই অমাবস্যা নিশিতে ওই সে মেরুদণ্ড বলে না, ঘাড়ে মগরায় গাছটা যদি পুঁতে দিই তাহলে আর কেউ কিছু করতে পারবে না।
গাছটা পুড়ে। হ্যাঁ, মগরা দেশে। আচ্ছা সই, গল্পের গরু গাছে উঠে, যদি ওই গাছটা পোতা না হয় তাহলে সয়ার মৃত্যু হবে কি করি?
হ্যাঁ সই। ও মা, গাছটা যদি পোতা না হয়, এই দেখো এই অমাবস্যা নিশিতে মা দুর্গা দেবীর হাতে থাকে উদয়গিরি কাল, তাকে যদি কেউ চুরি করে নিয়ে সে ওই মেরুদণ্ডিতে আঘাত হানতে পারে, ওই সাপের বিষয়ে মৃত্যু হবে।
তাই তো আমি মায়ের কাছে গেলেই উদয়গিরিকে পেয়ে যাব।
তোমার পায়ে পরিচয়, তুমি আমার মাথা খাও, আমার স্বামী মরার কথা যেন তুমি কাউকে বলো না।
না না,
আমি জীবনে কাউকে বলিনি, তোমাকে বললাম মনের কথা।
তোমার মাথা খাই আমি দিব্যি করছি, কাউকে চার পাঁচটা ছাগলের দিব্যি।
হ্যাঁ, ছাগলের দিদি মানে ছাগলকে তো তখন তখন কাটে।
মানে
হ্যাঁ,
ও আমি এমনি বললো, শোনো, এই ভুল কাজ কেউ করে
কি এই কথা বলতে হয় না কাউকে না?
কাউকে না। কথাই বলে গুরুজনদের মুখে শুনেছি, আপন আপন গোপন কথা না বলিও যথা কথা, আপনের আপনি হইও সাবধান।
হ্যাঁ, তাই
আমি তোমার সই, তোমার মনের কথা বললি বললি কাউকে বলবি না।
তুমি আমি এক, তুমি আমি এক।
হ্যাঁ, আমি তুমি শোনো, তাহলে আর দেরি করো না, আমি আর থাকবো না সই।
হ্যাঁ বলো।
সেই মুখ পড়া হা করে বসে আছে, কখন কি ভাত রেঁধে দিব আর খাবে। সবার সঙ্গে তো দেখা হইল না, এক ভাত দই দিয়ে গেলাম, সঙ্গে জন্মের মতো খাইয়ে দিও।
হ্যাঁ, জন্মের মতো বলতে
ও তুমি আমার কথা বুঝতে পারলে না, জন্মের মতো মানে এ জন্মে সয় এমন দই খাইনি।
না, তাই তাই বলে আমি ভয় পেয়ে গেছিলাম। আমি যাকে সেবা দিই তাকে আমি মনের মতো সুন্দর করে সেবা দিই, সে জীবনেও আমাকে ভুলতে পারে না। তোমার সঙ্গে আমাকে জীবনেও ভুলবে না।
তুমি আর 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 বিলম্ব করো না, আজই তো সেই ঘোড়া মানুষ তুমি পঞ্জিকা দেখোনি?
পঞ্জিকা তো কোথায় পাবো? তোমার সহায় বলে তাই কানে শুনি।
ও তাহলে আজকে সেই ঘোড়া মানুষ, দেরি করো না।
তাহলে তুমি ঘরে সব হাত পা ধুয়ে আমি রান্না বান্না করি, তাহলে যাও।
না সয়া থাকবো না, আমার হয়ে গেছে, আমি আসি সয়।
আচ্ছা মানে আসবা দুর্গাপূজার মধ্যে আসলে দুখানা শাড়ি দেবো।
বেশ আসছি।
আচ্ছা।
হয় আমি কি করিতে, কি করিলাম?